আসসালামু
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই?
বলতে থাকো।
আশা করি সবাই ভালো আছেন। রোজা রমজানের দিনকে
আজকে আমরা চলে যাচ্ছি আমাদের ছয়ানী বাজার। চলেন আপনাদেরকেও দেখাই আনি।
আপনাদের ছয়ানী বাজারে, ঠিক আছে, চলতে থাকুন।
কতদিন দেখছেন এই ছয়ানী বাজার?
রোজা রাখে গরমে কত কষ্ট দেখছেন।
নোয়াখালী ছয়ানী বাজারে কি কি আছে আজকে দেখাবো। আর একটা ভিডিও আছে আমাদের ছয়ানী বাজারের অবশ্যই।
তোমার মা আদিবাকে কিন্তু আজকে বাসায় রাখি আসছি, বুঝছেন? এখন আমার এটা ফাড়ি যাইতেছে বুক।
আরে বাবা, তুমিও চলে যাবা, আমিও চলে ইয়া
আদিবা একটু অসুস্থ, তাই ওকে রেখে আসলাম।
হ্যাঁ জ্বর, এই জন্য এই রোদের ভিতরে বের করিনি।
কমে যাবো, তুমি চলে যাও, আমার ভয় লাগতেছে।
এক মিনিট, এক
পানের পর ওই যে আমাদের পানের পর
ওই যে আখরুফানের বর।
আসর বলে পানের পর একটা হিন্দু
না, ওইটা কি দিছি আমরা, বর্গা দিছি। তুই তুই
বড় বর্গা
বড় দিছি।
তুই কি কর, ওটা বর্গা দেওয়া হয়েছে। তুই কি বলো তুমি?
হ্যাঁ
ঠিক আছে, বর্গা দিছি না ওটা আমরা।
এই কে দৌড়িস না, দাঁড়া। এই কে?
আমি জানি কেমনে।
তুমি কি বলতে চাইছো?
এই যে দেখাও গ্রামের রাজহাঁস কত বড় বড়,
আমাদের বাড়িতে আরো বড় বড় অনেকগুলো আছে।
তার সাথে একটা বিড়ালও আছে, ওই যে বসে
দাও, এরকম জুম করে দেখো।
হ্যাঁ দেখছো বিড়াল কিভাবে বসে আছে, বিড়াল মাছ খুঁজতেছে।
আছে।
এখান দিয়ে ভালো লাগতেছে তাই না? বাতাসে ঠান্ডা ঠান্ডা।
আসলে কি গাছ গাছারা থাকলে বাতাস থাকে, ভালো লাগে, কিন্তু
না ওইদিকে গাছ আছে যেন বাতাস নাই, কিন্তু এখানে আছে।
তোমরা এখান দিয়ে যাও, আমি ওখান দিয়ে যাই।
অনেক ভালো লাগতেছে, সবকিছু সবুজ আর সবুজ। তো আমরা দুজন ওই যে হাঁটি হাঁটি আসতেছি, আর ইপ্তি এখানে দাঁড়িয়েছিল। তো আমাকে এখানে আসি বলতেছে দাও গুড় দাও, তাই আমি একটা গুড় দিলাম। সবুজের মাঝে সবুজের বুকে হারিয়ে গেলাম। তো এখন আমরা হাঁটি হাঁটি সামনে যাচ্ছি।
সবুজ শ্যামল সোনালী গ্রাম, এই তো আমাদের বাংলাদেশ, তাই না?
সোনালী গ্রাম, ধান ক্ষেত দেখছে, এই তো আমার সোনার বাংলা।
হ্যাঁ
কানুপুর দিয়ে বাড়ির ফোন যাচ্ছি, তাই এখন দিয়ে আমরা ছয়ানী বাজার উঠবো।
হ্যাঁ, আর অল্প একটু গেলে আমরা গাড়ি মেন রাস্তায় চলে যাব।
তো আপনাদের সাথে শেয়ার করতেছি, ছয়ানী বাজারে হাঁটে হাঁটে যাচ্ছি।
দেখেন দেখেন গাইস, আমি এখন গাছের মধ্যে শুয়ে গেলাম।
সেই ফিল সেই। আমরা এখান দিয়ে আসলাম, এখন এখানে দাঁড়াইছি গাড়ির জন্য।
দাঁড়ামু।
হ্যাঁ হ্যাঁ, কই যাইব
না এত কষ্ট তুলে যাইব। ওই
আমরা? এইদিকে ছয়ানী, এদিকে মাইজদি রাজগঞ্জ। কি সুন্দর রাস্তা হয়েছে তাই না? এখন গাছে গাছে কাঁঠাল, খেতে ধান, এই হচ্ছে
নোয়াখালীর পরিবেশ গ্রামীণ।
গ্রামের পরিবেশ। দাদার সাথে গল্প করতে গেছে, উনি আমাদের দাদা হয়।
এই যে তরমুজের বাজার হয়ে গেছে, উঠে গেছে। তোমার ছবি উঠাইছি, তোমাকে ছেড়ে দিব আজকে। তো ছয়ানী বাজার চলে আসলাম। ছয়ানী বাজারে আমাদের আরেকটা ভিডিও আছে, তাই বেশি কিছু শেয়ার করব না। জাস্ট আমরা একটু যতটুকু বাজার করব ততটুকু শেয়ার করব আপনাদের সাথে। এই তরমুজ কিনবে একটা, তরমুজ কিনবো আজকে একটা আমরা, ঠিক আছে? ওয়াও, অনেক বড় বড় তরমুজ, বিশাল বিশাল তরমুজ, মাছ। আর কাজ কি মাছ? দুই বোনে মিলে এটা সাবা ছুটি যাইব পরে দি, বেশি মার ইচ্ছা সাবা টাবা পরে দি ছুটি কোন দৌড় দিব জানি না। রোজার দিন তোকে সাবা টাবা মারার দরকার নাই, অল্প অল্প মার, অল্প অল্প দে। পোলাপানের জন্য কি খাটে বলে দাও, পোলাপানের জন্য কি খাটে সেটা বলে দাও। আরে দুই বোনে মিলে আজকে কসমেটিক কিনে ফেলবে সব ছয়ানী বাজারের ভাইয়ের দোকান থেকে।
বাজারে আসি, দেখেন বাজারে আসি ও অসুস্থ হয়ে গেছে, কি অবস্থা হয়েছে। কি শোনা পাখিটাকে পাইছি, কি জ্বালাইছে, কি জ্বালাইছে, মায়ের কাছে ফোন দিছে।
বুঝছেন
আমু জানো আমি স্টিলের একটা চিকন গ্লাসে পুরা পানি খাইছি, আর একটা ছোট গ্লাসে।
ভালো। এটা কই পাইছো তুমি?
এটা খাটের নিচে পড়ে গেছে। না
বাজার থেকে তো দেখতে পারলে না, ইফতিকে নিয়ে খুব খারাপ অবস্থা নিয়ে তাড়াতাড়ি চলে আসছি। আসার পরে ফ্রেশ হলাম, একটু রেস্ট করলাম। এখন আম্মুদের জন্য ছোট্ট একটু গিফট আনলাম, এখন দিব আম্মুদেরকে। চলুন, গোল্ড তো দিতে পারবো না, আমার সাধ্য নাই, তাই আমি ছোট্ট একটা এখন এমিটি স্বর্ণের কিছু গিফট দিব। তো চলুন দেখাই। তার আগে দেখেন আমরা দুই বোন আজকে ম্যাচিং ম্যাচিং পরেছি, কেমন লাগতেছে?
হাই এভরিওয়ান।
আজকে আমাদেরকে বাজারে গিয়ে ভয় পাওয়াই দিছে। তো চলুন আম্মুরা রান্না করে আমরা যাই, চলো।
কত তো
হুজুর অকল কোনায় যাস?
চলে যাই আমরা। কি আরে, এই যে দেখো, এদিকে আনো ক্যামেরা, এদিকে আনো।
এটা কার?
আচ্ছা এটা পরে দেখা, এটা তোমাদের জন্য।
এটা কার? এইটা কার?
এই যে দেখো, এই যে দেখো ইয়াররিং, বুঝছো?
কারেন্ট নাই তো আছে।
এই যে দেখো, বোঝা যাচ্ছে ক্যামেরাতে সুন্দর, দুইটাই ম্যাচিং ম্যাচিং।
আমু এটা কার জন্য?
তারা এগুলো হাতে রাখো, আম্মু আম্মু পরাই দিয়ে, তোমার আফিদেরকে পরাই দিয়ে এগুলো হাতে নাও।
এটা কার জন্য? এটা কার জন্য?
এটা তোমার জন্য।
এই
মা গো জানা আসা খাওয়ান নাই। আই কাজ দিতে মানে বইটাই আই তো লেগেছে রিং দিই।
এটা কার?
I কইছি রিং দিই।
আরে রিং সুন্দর নাই, হো কানে লাগাই দেখতে পারে না।
এটা কার? এটা কি আমার? এটা কি আমার?
হ্যাঁ দিব তোমাকে, দিব, কানে লাগাই আগে দেখবো না।
এটা আমার। এটা আমার।
এটা ক্যামেরা মাইকা মারি। মা কারে কনা ও কাজ না মোর।
কোপা।
এই যে দেখো কেমন লাগে।
বাক্সা আরে দেন। আমি ঘুরলি দেখাইব ভিডিওতে।
কত জানি
দেখ লাইট আমার বেস্ট লাইট। মুইয়া পড়াই দাও, পড়াই দাও।
দেখো, ওকে এটা দেওয়া হয়েছে গিফট।
তোমাকে দেখ আর আমারটা দেখ।
কইছে আমি কইছি আল্লাহ বেসলাই।
এ আম্মা আমার বেস্ট লাইট কিরকম লাইট
এই তো
আমু
কেমন হয়েছে বলবেন?
কি
চেইন দেখাও।
পিনগুলো আমার।
না, এগুলো ওদের জন্য আছে, তোমার খোপা আছে না?
আমি পিন লাগবে।
আচ্ছা লাগাইও ধরো। এই যে ইফতির জন্য আর মিমের জন্য আর আদিবার জন্য হচ্ছে চেইন। চেইনগুলো অনেক সুন্দর,
আমি ওই কাঠের এটা নিব।
দেখি এদিকে আসো।
লম্বাও করা যায় আবার গোলও করা যায়। দেখাও না গো লম্বা
এই যে দেখো, এভাবে ফুল করা যায়। এই যে
দেখাও, এবার ফুল দেখাও,
আমি কাঠের এটা নিব।
আহারে কি করে আদিবা।
ফুলটা দেখাও না।
এই যে দেখো ফুল, এই যে ফুল, আবার এভাবে লম্বা। এই যে এই চেন, এই যে
রাখি দে। এই হচ্ছে সবার গিফট।
একটু দাঁড়াও, আমি একটু পড়ি।
Thank you আপু।
Welcome. ভাইয়াকে দাও, ভাইয়া দিছে।
Thank you. আচ্ছা
Thank you Abu, thank you Abu, thank you Amu, thank you.
thank you ভাইয়া। এখান দিয়ে আমাদের কি রান্না হয়ে যাচ্ছে দেখেন।
আপু thank you, আমু thank you.
আজকে শাক সবজি সব রান্না হবে, ডাউল দিয়ে শাক।
কাজল আম্মুকে কেমন লাগে সুন্দর করে দেখো।
এ কি রান্না করেন বলেন না কেন?
আজকে সবজি রান্না
এই যে ওদের কানের ধুলগুলো,
আর যাইলে চেন আটকিবে না।
এই যে আদিবা মামুনিকে লাগাই দিচ্ছে।
আর একটু, আর একটু, আর একটু,
আচ্ছা ছাড়তেছি, দাঁড়াও, তুমি হাত ছাড়ো, তুমি হাত ছাড়ো। এরে আদিবা তো নেকলেস আছে। ওয়াও কি সুন্দর লাগে, এই যে দেখো।
আর একটু নাও না,
আর হবে না, আর হইলে লাগ
মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর এতটুকু নাও।
ঝুলবে না, এতটুকু হবে না, এতটুকু হইলে ঝুলে পড়ে যাবে।
ভাই আমার ইচ্ছে যাচ্ছে মেয়েটাকে সরাও।
না,
এদিকে রান্না বান্না চলতেছে। কি রান্না হচ্ছে আম্মু? হ্যাঁ কি সবজি?
সবজি, ডাউল, তারপরে কুমড়ার শাক,
মাছ বুনা নাকি?
মাছ বোনা।
আর দেখেন আদিবা রাগ করছে,
সবসময় ভিডিও টাইম হয়ে গেল
আদিবা রাগ করছে। এই যে আদিবার গিফট দেখেন, আদিবার জন্য ওর আম্মু কত সুন্দর একটা গিফট আনছে। ধরো ধরো, অ্যাকসেপ্ট করো, আম্মু কষ্ট পাবো। আজ কালো হয়ে যাইব।
This is Akhu, রোজা থেকে অনেক ক্লান্ত হয়ে গেছে, আরও আজকে বাজারে গিয়েছে, বাজারে যাই উনি অনেক ক্লান্ত, মন মরা হয়ে বসে আছে।
মহব্বত বানাবো, মহব্বত। আমার মাম্মি খেতে চেয়েছে আজকে।
যে আমাদের আঙ্কুর আপেল মালটা কাটতেছে।
নিয়ে গেছে ইয়া উনি ইফতারি করে
আর আমরা আজকে এখানে একটা ছোট্ট তরমুজ এনেছি, এর ভিতরে দেখছেন অনেক লাল হয়েছে, অনেক লাল।
ইফতারি করে দেন করুম দুই একদিনের ভিতরে কাইয়া করি খাইলে অজ্ঞান আল্লাহ।
এই যে দেখছেন, এটা ছোট্ট একটা তরমুজ। তো এই যে এখন আমাদের ছোট্ট তরমুজটাকে কাটা হয়েছে।
পা দিলে নি করব মগ একটা দিন কাছে
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক লাল হয়েছে তরমুজটা।
না না
কাছের মগ দেন দি
আর তরমুজটা নাকি অনেক মিষ্টি হয়েছে, কারণ আমাদের এখানে ছোট ছোট বেরোজগারিরা আছে, ওরা খেয়ে দেখছে মিষ্টি আছে।
আচ্ছা বলার পরে লইতে পারবে, একটু খাই দেখো। আর আজকে একটু ছোট আর রোজা রাখেনি তো একটু অসুস্থ হয়ে গেছে না বাজারে।
ও তো অসুস্থ হয়ে গেছে, ও রোজা রাখতে পারে নাই।
আম্মু একটা প্লেট দেন তো তরমুজ কাটে, তো তরমুজ নেওয়ার জন্য
প্লেট একটা দেন।
তো আমাদের এই তরমুজটা দিয়ে আজকে একটা শরবত বানানো হবে, সেটা হচ্ছে মহব্বত শরবত।
মহব্বত।
তো সেটা আমরা আমাদের মুরব্বীদের জন্য আরেকটু ছোট,
ফেলে দাও, আবার কিনে দিব না, এরকম করে কাটি না, না বেশি ছোট হয়ে যাবে এভাবে ইয়ের জন্য কামড়াই খাওয়ার জন্য।
কিসের জন্য শরবত, ও এমনি খাওয়ার জন্য এই সাইজ ঠিক আছে। আর যদি ওটা তো জানোই তুমি।
আচ্ছা আপেল খাও, মালটা খাও।
বড় সময় দেখা
উনি আজকে বাজারে যে ঘুরে পড়ে গেছে, ওনাকে ধরে আনতে আনতে আমাদের অনেক কষ্ট হয়।
এই আঙ্কুলটা না তাহলে বাড়াই ফেলে না সুন্দর।
ওনাকে বাজারে রোজা উনি রেখেছিল, রোজা ভেঙে ফেলতে বাধ্য হয়েছে, পরে এখন খায়।
খেজুর ফ্রিজ একটা তেলো
আর এই যে এখানে আমাদের খেজুর,
আদি বাবা তোমার আফির থেকে একটা প্লেট আনো তো। আজকে আমাদের এ বছরের প্রথম তরমুজ কিনা
আমরা প্রথম তরমুজ কিনছি, ছোট দুইটা তরমুজ কিনেছি। ইনশাল্লাহ মাশাল্লাহ দেখতে অনেক লাল হয়েছে এবং মিষ্টিও হয়েছে, কারণ আমরা একজন বেরোজগারিকে দিয়া
জিতেছি আমরা। এটা ওনাদের গাছের তরমুজ, ওই লোকের
এটাতে কোনো মানে বড় যে হাইব্রিড তরমুজগুলো সেগুলো না, এগুলো হচ্ছে ছোট ছোট তরমুজ।
চুরি ভালো হইতো রে আমার জন্য।
হবে হবে, এটা ছোট হবে।
ছুরি আছে তো,
মহব্বত শরবতের জন্য এই তরমুজটাকে কুচি করে নেওয়া হচ্ছে। এটা হবে মহব্বতের শরবত।
এত সুন্দর একটা মগ,
আর এখানে রাতামরকগুলা কিভাবে কুকুরুত কুক দিছে, কত সুন্দর
এত সুন্দর
গ্লাস নিয়ে যাব।
পাখির কিচিমিচি চারিদিকে,
গ্লাস ওখানে সাজাই রাখো সুন্দর করে, যেখানে বসবো
গ্রামীণ পরিবেশ, আমাদের
এত সুন্দর একটা
সেই জন্য।
গ্রামীণ পরিবেশ।
মগ হয় এত।
এটা কাছে তোমাকে খেতে দিব,
তো ঠিক আছে, কাজগুলো করে নেওয়া হোক, তারপরে দেখা হচ্ছে একটু পরে।
মহব্বত দিব তোমাকে আজকে। এটা
তো এই যে এখন মহব্বত শরবতের জন্য আমাদের দুধ দেওয়া হচ্ছে, আর নিচে আছে তরমুজ কুচি।
জুম করে ধরো, এই এখান থেকে একটু রুহআফজা হলে না অনেক ভালো হইতো, বুঝছো?
রুহআফজা হইলে কালারটা জোস আসতো। এ পড়ে যাবে খেলে, হ্যাঁ পড়ে যাবে দেখো।
না তো এটাই তো মহব্বত।
ব্লেন্ডার নাই দেখে আরেকটা জিনিস আনতে পারিনি, বাঙ্গি
কি লাগবে না,
চিনি সবাই বেশি খায়।
বেরোজদারি তার কেউ নাই, কারো দেখাইতাম।
লাঠি নিয়ে যাইতেছে পেয়ারা ফাটতে।
না
এই যে আর হইব দাও, এক মগ নিয়ে আর গুলা ইয়ের মধ্যে রাখো, ফাতিলে থাক।
সুন্দর করে দাও যেন না ভাঙে।
এই পড়ে গেছে পেয়ারা, পেয়ারা দেখান
আরো বড় হইতো, এটা এখন হাতি খাইবো কেন? এই যে একটা পেয়ারা পাইলাম, তবে এটা এখনো আরো বড় হইতো, এখনো ভালোভাবে হয় নাই।
না মিষ্টি থাকবে। এই দেখেন এখন হচ্ছে সব শরবত হয়ে গেছে।
বিসমিল্লাহ পরে আমাদের ইফতারি তৈরি হয়ে গেছে। আজকে হবে চিরামুড়ি, সাথে মহব্বত ফ্রুটস, ট্যাঙ্গের শরবত।
আজকে কত বিশে?
আমি এখন গ্লাসে শরবতগুলো ঢেলে নিচ্ছি, কারণ কিছুক্ষণ পরে ইফতারির টাইম হয়ে যাবে, তাই সব গুছিয়ে।
সুন্দর একদম পারফেক্ট গ্লাস
তো এই যে মহব্বত শরবত বানাইয়া এখন ঢেলে দেওয়া হচ্ছে সবার জন্য এক গ্লাস এক গ্লাস করে।
দেখাইছি মগকে।
আজকে গরমের জন্য আমরা ভাজা পোড়া খাবো না, তার জন্য আমরা আজকে চিরামুড়ি নিয়েছি, চিরামুড়ি খাবো। ওই যে চিরামুড়ি আমাদের ওখানে, আমরা সে আগের দিনে ফিরে গেছি।
ধর খাই ফেলবি এখন, এখনই
আমাদের এখানে পুরানা লোক আছে দুইজন, ওনাদের জন্য।
মাইকে দেন। কি কইছে
তো এই যে খাচ্ছে, শরবতটা কেমন হয়েছে মুখে বলো, মুখে বলো।
দেখেন না, কথা বলতে পারতেছে না।
আসতেছে না, ঠান্ডা সব শীতল হয়ে গেছে, অনেক ইয়াম্মি হয়েছে,
বলো বলো, মুখে বলো। শীতল হয়ে গেছে, মন প্রাণ জুড়ানো ইফতার হয়েছে তো? শরবত আসলে এই শরবতটা আসলে অনেক অনেক হেলদি শরবত। এই ট্যাঙ্গের থেকে এইটা আসলে অনেক হেলদি, দুধ এবং তরমুজ।
অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে।
এটা হচ্ছে বিখ্যাত শরবত, এটা সবাই খেয়ে।
আপনারা একবার ট্রাই করে দেখবেন বাসায় ইনশাআল্লাহ।
এটা আজকে তোমাদের জন্য স্পেশাল করে বানানো হয়েছে, বুঝছো?
ব্যাকগ্রাউন্ডে আমাদের ব্যাকগ্রাউন্ডে অনেক বাজে বাজে সাউন্ড শুনবেন আপনারা। দেখেন আমাদের মেহাম্বর এখন আমাদের জন্য ইফতারি তৈরি করে।
মেহম্বা দেখছো ওরা আমাকে কত খেয়ালি ভাবে কথা বলে।
এই যে দেখেন সুন্দর করে বলছি, আপনার হাজবেন্ড আপনাকে এভাবে ডাকে, ওনার জন্য, ওনার আবদার ছিল আজকে এটা।
আজকের গরমের জন্য, আজকের গরমের জন্য না না না, আমার জন্য না, সবাই
পানি দেন না,
তুমি বলছো আজকে এটা তৈরি করার জন্য।
আসলে গরমের জন্য।
পানি
অ্যাকচুয়ালি হচ্ছে গরমের জন্য ভাজা পোড়া খাইতে ইচ্ছে করে না, তাই আজকে বললাম যে চিরামুড়ি খাবো, এই জন্য চিরামুড়ি।
হ্যাঁ, আর উনি আগের দিনের মতো খেতে চাচ্ছে, অনেক বছর হয়েছে খাওয়া হয় না।
আর একটু পানি লাগবে।
অনেক বছর
তুমি এখানে কি কি দিয়েছো বলো?
এখানে চিনি দেন, দুধ লাগবো না,
নারিকেল, চিনি, লবণ, দুধ, পানি। হ্যাঁ
দুধ দাও নি এখনো, দুধ দিবা।
নারিকেল কিলে রে।
দেখেন এই যে আতাপল, আমরা কালকে একটা খেয়েছিলাম গাছের একদম পাকা, আজকে এটা খাবো ইনশাআল্লাহ।
এটা ইনশাল্লাহ।
আমার মেয়েটা অসুস্থ, দেখেন সন্ধ্যা এখন ঘুমিয়ে আছে,
অসুস্থ বলতে আসলে অনেক ক্লান্ত হয়ে গেছে, এই জন্য।
আর জ্বর ঠান্ডা, সবাই দোয়া করবেন, ঈদের পরে আবার পরীক্ষা।
তো আমাদের এখন ইফতারির সময় হয়ে গেছে, আর অল্প একটু সময় আছে,
আমরা এখন ঢাকা থেকে আসার পর থেকে তাড়াতাড়ি ইফতারি করি। এই যে অনেক ঘ্রাণ, আপনারা খেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
3-4 মিনিট আগে করা হয় আর কি।
আজকে আমাদের এখানে এই যে দেখেন সাথে
ইনশাল্লাহ। লবণ হয়েছে কিনা দেখাও। আরে খাও, কি মজা হয়েছে?
সবাই দেখ, সব ঠিক আছে।
যাক, আমাদের মেম্বার বলছে মজা হয়েছে, মেম্বার বললে মজা হবে।
পানি আর দিব না।
সবার সাথে বসে ইফতারি করতে অন্যরকম মজা, একসাথে বসে।
অনেক ভালো হয়েছে।
এখানে সবাই বলতেছে মহব্বত শরবতটা অনেক মজা হয়েছে, আম্মুরা কখনো খায়নি। আমরা এখন সবাই মিলে বসে ইফতারিটা শেষ করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
কি ভাই না সবকে উঠে না এক গেমে।
আমরা কাকা বাতিজি মিলে খেলাটা জমিয়ে দিচ্ছি, ঝগড়া তুফান সব হচ্ছে। খেলাটা কেমন লাগতেছে সবার থেকে বলেন না?
দেখেন সবাই দেখেন,
আরে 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 হবে শুরু, এ হবে শুরু, বিসমিল্লাহ করছি।
একটা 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 সমস্যা নাই, নো প্রবলেম, খেলেন খেলেন।
আবার সাইড, এই যে আবার সামনে যা।
দেখতেছেন আমার কাকা আমার সাথে গেম নিয়ে যুদ্ধ করতেছে।
বইয়ে ঠান্ডা।
এই যে কাকা কিছু বলেন না আপনি।
না কি করবো, বাতিজি করে দুগা দিই কিন্তু শিখতেন না,
দুগা দিবে,
ঢুকে দিব।
দুগা দুগা।
কালকে একটা খাওয়াইছি, এটার জন্য জিদ করে এখন আমাদের সাথে গেমস খেলতে বসছে।
নিম শুরু করছেন।
ওরা হচ্ছে শ্বশুর আর জামাই, আর এরা হচ্ছে মার মেয়ে।
প্রতিদিন রাতে 10টা 11টার পরে আমরা একটু লুডো খেলি, তো এখন সবাই মিলে খেলতেছি। আজকের ব্লগটা ওই পর্যন্তই, আল্লাহ হাফেজ।